ওরে আলু খেত করেঙ্গে আমি মূলা খেত করেঙ্গে, ওরে আলু খেত করেঙ্গে আমি বেগুন খেত করেঙ্গে, হারোরে আছে বছর বছর আমি এখন বাদাম খেত করেঙ্গে। ওরে ভালোবাসি তোমারে, ভালোবাসি তোমারে, বছর বছর আমি এখন বাদাম খাত করেঙ্গে। ওরে আদা খেত করেঙ্গে আমি রসুন খেত করেঙ্গে, আদা খেত করেঙ্গে আমি মরিচ খেত করেঙ্গে। জীবন আমার শেষ, খেতে খেতে মিশা গেছে রক্ত মাংসর দেশ। আমার চাষের জীবন হাই রে, মরিচের জীবন রে, ঝালে ঝালে বিবর্ণ যে হইয়া গেছে শরীর। ওরে মূলা চাষ করেঙ্গে, আদা চাষ করেঙ্গে, বছর বছর ভালোবাসার জন্য বাদাম আমি চাষ করে।